জানেন কি, প্রতিদিন সকালে মাত্র একটি করে আম খেলে সারাদিনের ক্লান্তি ভাব দূর হয়ে যায়। আমি প্রতিদিন সকালে একটি করে আম খাওয়া শুরু করার পর থেকে আমি এখন ভীষণই ভালো অনুভব করি। আসলে আম এমন একটি ফল যার উপকারিতার আসলে শেষ নেই। তো চলুন আজকে এই আম কাটতে কাটতে আমের উপকারিতাগুলো জেনে নেওয়া যাক। শক্তির উৎস। আমে থাকা কার্বোহাইড্রেট আর শর্করা সারাদিনের কাজের শক্তি যোগান দিয়ে থাকে। ত্বক আর চুলের যত্ন। আমে থাকা ভিটামিন এ এবং সি ত্বক ও চুল ভালো রাখতে সাহায্য করে। হজমে সাহায্য করে। আমে থাকা এনজাইম আর ফাইবার আমাদের হজম শক্তিকে উন্নত করে, মেজাজ ঠিক রাখে। মিষ্টতার পাশাপাশি আম খেলে মন ভালো থাকে আর স্ট্রেসও কম লাগে। তাই প্রতিদিন নিজের কাজে প্রাণবন্ত থাকতে, নিজেকে ভালো রাখতে আপনার প্রতিদিন অবশ্যই একটি আম খাওয়া উচিত। আর এই পাকা আমকে তো ছোট বাচ্চাদের জন্য একদম সুপার food বলা হয়। তাই আপনার ছোটটিকে অবশ্যই প্রতিদিন একটু হলেই আম খাওয়ানোর চেষ্টা করুন। আম খেলে বাচ্চাদের স্কিন ভালো হয়, চোখ ভালো থাকে, হজমে সাহায্য করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি করে।
তবে
হ্যাঁ, এত এত উপকারিতার মধ্যে কিছুটা সাবধানতাও অবলম্বন করা উচিত। অতিরিক্ত কিন্তু কোনো কিছুই ভালো না। এই গরমে অতিরিক্ত আম খেলে কিন্তু আপনাদের ডায়রিয়া বা লুজ মোশন হতে পারে। তাই অবশ্যই সাবধানে খাবেন, পরিমিত পরিমাণে খাবেন। আর যাদের স্থূলতা রয়েছে, অর্থাৎ যাদের শরীর মোটা বা ওজন বেশি, তাদের অবশ্যই একটু সাবধানে আমটা খেতে হবে। আর হ্যাঁ, একদম খালি পেটে কিন্তু এটা খাওয়া যাবে না, অবশ্যই হালকা ভরা পেটে আম খেতে হবে। গরমে ক্লান্ত ও স্কিনের চিন্তায় তোমার সেসব বন্ধুদের ভিডিওটি শেয়ার করতে পারো তুমি কোন জাতের আম খেতে বেশি পছন্দ করো।
কমেন্টে বলো।
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করতে ভুলো না। ধন্যবাদ সবাইকে।